আসসালামু আলাইকুম। তো আরেকটা গরু বের করা হচ্ছে, এটা হলো ফ্ল্যাগ বি। মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর গরু। এইটাও মানে কাস্টমার দেখতে চাইছে, তো এটার ওয়েট আর ডিসপ্লে করা হবে আর কি। মাশাআল্লাহ, এটা অনেক বড়। আমি গেস করতেছি এটা সাড়ে সাতশো কেজি হওয়ার কথা। দেখা যাক এখন কত হয়। আমরা দেখি, ওই যে আসতেছে সাড়ে সাতশো, আটশো হইতে পারে, বলা যায় না। আমার গেস সাড়ে সাতশো
বাস বাস বাস।
পাঁচ। আরে আমি আমার গেস হয় নাই। আটশো আট কেজি, এই দশ নয়ের মধ্যে আছে আর কি। নয় আটশো নয়, আমি গেস করছিলাম সাড়ে সাতশো, আটশো দশ কেজির মতো হয়েছে আর কি। যাই হোক, আমার গেস হয় না কোনো সময়। এখন পর্যন্ত এটাই সবচেয়ে বড় গরু লাগতেছে। এই শাহিওয়ালটা সবচেয়ে মোটা আর কি, এই শাহিওয়ালটা এটা সবচেয়ে সুন্দর।
এটি চাপাতে গেলে এটির সাথে তো লাগবে গাই, এটি এটি চাপা দেন।
ওই ফ্ল্যাগ বিটা মাশাআল্লাহ অনেক বড় বাকিগুলোর থেকে। যেমন এইটার ওজন আসছে পাঁচশো পঞ্চাশ কেজি, এটা মনে হয় সাড়ে চারশো, আর ওইটা আটশো। দেখেন আটশো কেজির গরু কত বড়। আবার এটা একটু স্পেশাল ফ্ল্যাগ বি জাতের গরু, এই জন্য একটু স্পেশাল আর কি। যেমন এইটা আরসিসি, এটা হাসা, একটা এক এক রকম আর কি, মানে বিভিন্ন জাতের প্লাস বিভিন্ন কালার তো। যেমন এইটা সাদা দেখতে সুন্দর, ওইটা আরসিসি টাইপের এই জন্য সুন্দর, ওইটা ফ্ল্যাগ বি এই জন্য সুন্দর, বিভিন্ন কালার হিসাবে আর কি। আর যেটা বলছিলাম, এই খামারের মালিক যিনি, উনি আশা দিচ্ছে আর কি যে এই খামারে আপনি অন্যান্য ফার্মের তুলনায় অনেক কম দামে গরু পাবেন ইনশাল্লাহ। অন্যান্য খামারের তুলনায় কম দামে গরু পাবেন আর কি। তো এই জায়গায় আসার অনুরোধ করা যাচ্ছে। আরো গরু বের হবে, আমরা দেখবো আর কি ইনশাল্লাহ। আপাতত আল্লাহ হাফেজ।